আপনার লার্জ ফার্মার ইয়েতে ফ্রিজে মেয়াদ উত্তীর্ণ সাত মাস আগের ইনজেকশন আপনি কিভাবে করবেন বলেন আমাকে? সার্জিক্যাল আইটেম কোথায় রাখেন?
সার্জিক্যাল।
আচ্ছা আমি ঢুকি, আসেন দেখান একটু।
জি জি।
ভালো পেতে পারি দেখি আমরা। হ্যাঁ, চেক করেন কিনা সেটা বলেন, অনেস্টলি করেন?
না, চেক তো করি আমরা। জি অবশ্যই ম্যাম।
আচ্ছা ঠিক আছে,
আমি যে ফেলেও দিয়েছি, এই যে এখানে রেখেও দিয়েছি ম্যাম।
আচ্ছা ঠিক। এটা কত বছর হলো আপনাদের ব্রাঞ্চে?
এটা কবে?
ফ্রিজের মধ্যে জুন আমরা নিয়ে আসছি, তাহলে কবে আসলো বলছেন কেন?
না না,
জুন চব্বিশে মেয়াদ শেষ হয়ে গেছে ফ্রিজে। এইসব করে তো হবে না। দুঃখ কিরকম কথাবার্তা। আপনি লার্জ ফার্মার ফ্রাঞ্চাইজি নিছেন, ভালো কথা, করতে পারবেন। এটা কি ইনজেকশন বলেন তো? কি এটা কিসের জন্য ইউজ করে?
নষ্ট অপারেশনের রোগী বা ডাক্তারের রেখে বা।
অপারেশনের রোগীর ইউজ হয়, কিন্তু পারপাসটা কি এটার? জুন কোথায় আর আপনার জানুয়ারি কোথায়? কোন দেশে বসবাস করছেন? এত বড় আপনার ট্রাঙ্ক মেয়াদ উত্তীর্ণ রাখার, এটা কি কি হলো এটা? আপনার লার্জ ফার্মার ইয়েতে ফ্রিজে মেয়াদ উত্তীর্ণ সাত মাস আগের ইনজেকশন আপনি কিভাবে করবেন বলেন আমাকে? কথা হচ্ছে যে আমরা মনিটরিং এসে আপনাকে সবসময় আমরা সহযোগিতা করি না? করি তো। তাহলে আপনাদের যত কমপ্লেন ছিল, কমপ্লেন আপনার ফ্রিজে সাত মাস আগের মেয়াদ উত্তীর্ণ ইনজেকশন পাওয়া গেছে, আপনাদেরকে সুযোগ দেওয়া হয় না? হ্যাঁ, আপনাদের প্রতি নমনীয় আচরণ করা হয় না? তাহলে কেন এই কাজটা হবে বলেন? আপনার মালিককেও জানতে হবে যে কি হচ্ছে এখানে। Vokta Odhikar সংরক্ষণ আইন দুই হাজার নয় এর ধারা একান্ন অনুযায়ী আপনাদেরকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।